বিপিএলের উদ্বোধনী ম্যাচ সিলেট টাইটান্স বনাম রাজশাহী অরিয়াস বিপিএল দু এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন প্রথমে দেখে নেওয়া যাক রাজশাহী অরিয়াসের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই পাথুম নিশাঙ্কা ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন সাহেবজাদা ফারহান অন ডাউন ব্যাটসম্যান নাম্বার চার নাজমুল হোসেন শান্ত মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ মুশফিকুর রহিম উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার ছয় জিমি নিশাম ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত মোহাম্মদ নেওয়াজ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট এম মেহরব বোলিং অলরাউন্ডার নাম্বার নয় তঞজিম সাকিব বোলিং অলরাউন্ডার নাম্বার দশ আব্দুল গফ্ফার সাকলাইন ফাস্ট বোলার এবং নাম্বার এগারো রিপন ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক সিলেট টাইটান্সের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক পারভেজ হোসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই রনি তালুকদার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন সাইমায়ুব অনরাউন্ড ব্যাটসম্যান নাম্বার চার জাকির হাসান মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ ওমর জাই ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় আফিফ হোসেন ধ্রুব ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত মেহেদি হাসান মিরাজ বোলিং অলরাউন্ডার নাম্বার আট ময়িন আলী বলিং অলরাউন্ডার নাম্বার নয় নাসুম আহমেদ স্পিন বোলার নাম্বার দশ খালেদ আহমেদ ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো মোহাম্মদ আমির ফাস্ট বোলার এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দল যে তার সম্ভাবনা বেশি অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক সিলেট টাইটান্স বনাম রাজশাহী অরিয়াসের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ ছাব্বিশ ডিসেম্বর দু সময় শুক্রবার দুপুর দুইটা ভেনু সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম সিলেট ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ দু হাজার ছাব্বিশ বিপিএলে আপনি কোন দলকে সাপোর্ট করবেন অবশ্যই কমেন্টে জানাবেন ধন্যবাদ